সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, সেটা হলো মুরগির বাচ্চা আনার দ্বিতীয় দিন থেকে কিভাবে ওষুধ, কোন ওষুধ ব্যবহার করবেন এবং কোন নিয়মে খাওয়া ওষুধটা প্রয়োগ করবেন, সবকিছু আপনাদের পুঙ্খানুপুঙ্খানুরূপে জানিয়ে দেব। আপনাদের সামনে যে ওষুধটা দেখাতে চাচ্ছি অবশ্যই আপনারা দেখেন, সুন্দরভাবে আমি কিন্তু উপস্থাপন করার চেষ্টা করব ওষুধগুলো। সেটা হচ্ছে অ্যানোরা 10 ভেট। এই ওষুধটি অ্যানরোফ্লক্সাসিন, এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ওষুধ, বিশেষ করে ব্রুডিংয়ের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি দীর্ঘদিন ধরে এই ওষুধটা ব্যবহার করে আসতেছি, কোনো প্রকার সমস্যা এখনো দেখতে পাই নাই, বরঞ্চ প্রত্যেকটা সেটাই কিন্তু আমার খুব একটা ভালো ফল দিয়েছে এই ওষুধটি। তো পাশাপাশি কিন্তু আমি আরেকটি ওষুধ ব্যবহার করেছি, সেটা আপনাদের একটু পরে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে আমরা খামারি যারা আছি তারা কিন্তু বিভিন্নভাবে লসের সম্মুখীন হই, ছোট ছোট খামারি যারা আছি, কারণ বড় বড় খামারিদের কাছে বিশেষ করে এটা সিন্ডিকেটের অবস্থা হয়ে আছে। আর এই সিন্ডিকেট থেকে আমরা কিন্তু সহজে পরিত্রাণ পেতে পাই না, কারণ আমরা ছোট ছোট খামারি, আমাদের বলার কিছু থাকে না। যাই হোক, তারপরে এই সিন্ডিকেটের বাজারে আমরা সবসময় টিকে থাকার চেষ্টা করি। এই জন্য আমাদের খামার ব্যবস্থাপনাটাকে সুন্দর করে রাখতে হয়, বাচ্চার পরিচর্যা, বাচ্চার তাপমাত্রা সবকিছু কিন্তু দেখে শুনে রাখতে হয়। বিশেষ করে ব্রোডিংয়ের ক্ষেত্রে বাচ্চার তাপমাত্রা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাপমাত্রা কত ডিগ্রি রাখতে হবে সেটা কিন্তু প্রত্যেকটা খামারেই কিন্তু জানে। তবে চেষ্টা করবেন সবসময় সঠিক তাপমাত্রা দেওয়ার জন্য, নইলে কিন্তু খুব বেশি যখন তাপমাত্রা হবে তখন কিন্তু বাচ্চার শরীরে পেটে পানি জমবে, আবার যদি খুব কম তাপমাত্রা হয় তাতেও কিন্তু বাচ্চার পেটে পানি জমবে। তো যা হোক, এখন দেখেন আমি একটা পাউডার কিন্তু এখানে ঢেলে দিচ্ছি পানিতে। সেটা কি পাউডার এবং এর কার্যক্ষমতা কতটুকু সেটা অবশ্যই জানিয়ে দেব। তো আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য, কারণ আমি নিজেই খামার পরিচালনা করি। আমার খামারের বয়স, আমি যে খামারের অভিজ্ঞতা প্রায় 10 বছর। যাই হোক, ওষুধটার নাম হচ্ছে ক্লামক্স ভেট পাউডার, যেটা কথা বলেছিলাম। এই ক্লামক্স ভেট পাউডার এখানে কি আছে, কোন ফর্মুলায় তৈরি, সেটা হলো অ্যামক্সাসিলিন প্লাস ক্লাভনিক অ্যাসিড। অর্থাৎ অ্যামক্সাসিলিনের সঙ্গে ক্লাভনিক অ্যাসিড থাকলে কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা খুব দ্রুত বাড়িয়ে দেয়। এজন্য ওষুধটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিন্তু দ্রুতভাবে কার্যকারিতা শুরু হয়ে যায়। এজন্য পাশাপাশি যে আমি অ্যানোরা ভেট 10টা ব্যবহার করতেছি, এর পাশাপাশি এই পাউডারটা ব্যবহার করতেছি। এই পাউডারটা কত পরিমাণ দেবেন এবং অ্যানোরা ভেট 10 কি পরিমাণে ব্যবহার করতে হবে দুটি কিন্তু আপনাদের জানিয়ে দেব।
চলুন তাহলে এবার জেনে নেই অ্যানোরা ভেট 10 এবং ক্লামক্স ভেট পাউডার কিভাবে ব্যবহার করবেন এবং কত পরিমাণে ব্যবহার করবেন। অ্যানোরা 10 ভেট ওষুধটি অবশ্যই 1 মিলি ওষুধ 3 লিটার পানি সমপরিমাণ ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনারা যদি 10 লিটার বা 20 লিটার পানিতে দেন তাহলে ঠিক এভাবেই আপনারা হিসাব করে দেবেন, তাহলে কিন্তু এর কার্যকারিতা ঠিক থাকবে। আর পাশাপাশি যে ওষুধটার কথা বলছি আমি, ক্লামক্স ভেট, এই ক্লামক্স ভেট পাউডারটি কত পরিমাণ দিতে হবে? ক্লামক্স পাউডার ভেট অবশ্যই 1 গ্রাম ওষুধ, অর্থাৎ 1 গ্রাম পাউডার 2 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হবে। অর্থাৎ অ্যানোরা ভেট 10 এবং ক্লামক্স পাউডার দুটি একসঙ্গে ব্যবহার করতে পারেন। একসঙ্গে এই কম্বাইন্ডভাবে ব্যবহার করলে কিন্তু খুব দ্রুত একটা ফল পাওয়া যায়, যার কারণে পরবর্তীতে মুরগির যে সর্দি, হাসি, কাশি এটা কিন্তু আর হওয়ার সম্ভাবনা থাকে না। তবে সবসময় খেয়াল রাখতে হবে বর্তমান বৃষ্টি বাদলের দিন যেন যে পর্দার ব্যবস্থাপনা বা বায়ু ব্যবস্থাপনা সবটাই ঠিক রাখতে হবে। বিশেষ করে মুরগি ব্রুডিংয়ের ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু খুব জরুরি এবং খুব প্রয়োজনীয়, সেদিকটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। নতুন নতুন খামারি যারা আছেন তারা অনেক কিছু জানেন না, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আপনারা সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন এবং খামারের প্রতি যত্ন রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।